কোনো কথা নাই, শুধু গান আর গান। এর জন্য গানের সংখ্যা একটা বাড়ায় দিলাম। খাদিজা ভান্ডারিও আপনাদেরকে তিনটি বিচ্ছেদ গান শোনাবে।
ধন্যবাদ সবাইকে সুন্দর পরিবেশ দেওয়ার জন্য, আর শিল্পীদেরকে ধন্যবাদ। আমি এই মুক্তা সরকার আপাকে একটা প্রশ্ন করতেছি। আপনি যে গানটা গাইলেন যে আমার বাড়ি বন্ধুর বাড়ি মধ্যে প্রেমের নদী, আমি আপনার কাছে প্রশ্ন করি, মধ্যে যে প্রেমের নদীটা, এই নদীর পানির রংটা কি? শুধু এই জিনিসটা জানতাম।
হ্যাঁ, না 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 থাক, না না, উনি প্রশ্ন করতেই পারে।
এইটাই প্রশ্ন। হ্যাঁ বাজান।
পানির রং, পানির রং কি বলেন তো আপনারা? পানি খান।
কাদা।
একটা গানের মধ্যে আছে, অরসিকে বুঝবে কিসই একটা রসিকের সঙ্গ বিনে, প্রেম রসিকে প্রেম নদীতে কত মধু রসিকে জানে।
হ্যাঁ হ্যাঁ।
সেটা হলো প্রেমের নদী। সে নদী যে প্রেমে না পড়ছে তারে কখনো বোঝানো যাবে না এটা নদীটা কেমন। বাউল আবেদ আলী সরকার সাধক ছিলেন, তিনি লিখেছেন তার ভালোবাসার তার মুর্শিদকে নিয়ে, বন্ধুর বাড়ি আমার বাড়ি মধ্যে প্রেমের নদী, উইরা যাইতে দেয় না পাখারে বাদি দারুণ বিধি। প্রেমের ব্যাখ্যা দিলে কখনো শেষ হবে না। প্রেমে যারা বুঝছে পড়ছে তারাই জানে, বন্ধুর প্রেমে হোক, মুর্শিদের প্রেমে হোক, যার প্রেমেই হোক, যারা প্রেমে পড়ছে তারাই জানে প্রেমের নদীটা কেমন আর সেটার রং কেমন। এটা রং কখনো বলে কখনো বোঝানো সম্ভব না।